তোমার হাত পাখার বাতাসে একদিন পাখি উড়ে।
তোমার হাত পাখার বাতাসে এবং একদিন পাখি উড়ে যাবে যে আকাশে গান দুটি নিয়ে সারা দেশে আলোড়ন ফেলেছিলেন আকবর নামে যশোরের এক রিকশা চালক। সেই শক্ত সমর্থ আকবরের বর্তমান পরিস্থিতি দেখলে চোখে পানি আসবে যে কারো। ঢাকায় একটি মোটরসাইকেল দুর্ঘটনায় তিনি এখন পঙ্গু প্রায়। মেরুদণ্ডে মারাত্মক আঘাত পেয়েছেন তিনি। দীর্ঘমেয়াদী ঝুঁকি দেখা দিয়েছে তার শরীরে। তাকে চলতে হয় ক্র্যাচে ভর দিয়ে। সম্প্রতি এমনই কয়েকটি ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। দ্রুত চিকিৎসা করাতে না পারলে অচিরেই তাকে বরণ করতে হবে পঙ্গুত্ব। জানা যায়, ভাড়ায় চালিত মোটরসাইকেলে করে এফডিসিতে একটি অনুষ্ঠানে যাওয়ার পথে পড়ে গিয়ে কোমরে ব্যথা পান আকবর। প্রথমে পাত্তা না দিলেও পরে ব্যথা ভয়ানক হয়ে ওঠে। গণমাধ্যমকে আকবর বলেন, আমি চলতে পারি না, আমার মেরুদণ্ডের হাড়ের মধ্যে নার্ভ ঢুকে গেছে। এমআরআই করেছিলাম, তারা জানায় অপারেশনে 70,000 টাকা মতো লাগতে পারে। পরে আবার শুনি হাড়ের কি যেন চেঞ্জ করতে হবে। আকবরের এই দুঃসময়ে এগিয়ে আসেন ঢাকাই সিনেমার খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। তিনি আকবরকে 50,000 টাকা সহায়তা দিয়েছেন বলে জানিয়েছেন গায়ক। তার কথায়, ডাক্তার জানিয়েছেন অপারেশনের জন্য 70,000 টাকা লাগবে, অন্যান্য খরচ মিলিয়ে 1 লাখ। সঙ্গে সঙ্গে আমি ডিপজল ভাইকে ফোন দিই, তিনি 50,000 টাকা দিয়েছেন। কিন্তু পরক্ষণে আকবর জানতে পারেন যে তার মেরুদণ্ডের শেষ হাড়ে সমস্যা, পরিবর্তন করতে হবে ডিস্কও, যার জন্য প্রয়োজন প্রায় 5 লাখ টাকা। মেয়ের স্কুলের ভর্তি, সংসার খরচ সবই করতে হচ্ছে তাকে। তারপর আবার কয়েক মাস ধরে কোনো গানের শো করতে পারেননি আকবর। সব মিলিয়ে দিশাহীন অবস্থায় রয়েছেন এই গায়ক।